হ্যালো এভরিওয়ান, তো সবাই নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আমি কি নিয়ে ভিডিওটা করতে চলেছি। আমার মেয়ের তো 2 বছর হয়ে গেছে, তো প্রথম বছর তো জন্মদিন ধরতে নেই, সবাই জানো। তো সেই জন্য 2 বছরে ওর মামা বাড়ি থেকেই জন্মদিনটা তুলে দিল। তো দুদিন ধরে জন্মদিন হয়েছিল, একদিন ওর মামা বাড়ি থেকে জন্মদিন সেলিব্রেশন করা হয়েছিল ছোট্ট করে, আর একদিন আমাদের বাড়িতে ওর ঠাম্মি দাদাই সবাই মিলে সেলিব্রেশন করেছিল। তো আজকে হচ্ছে যে যে গিফটগুলো রাই পেয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, কি কি গিফট পেলো আমাদের রাই জন্মদিনে। তো প্রথমেই দেখাচ্ছি যে ওর মামা বাড়ি থেকে, মানে আমার দাদু দিয়েছে এই জামাটা। তো খুবই সুন্দর জামাটা লেগেছে। এই জামাটা খুব, মানে কালারটাও খুব সুন্দর। আর রাই সব থেকে যেটা পছন্দ করে হোয়াইটের ওপরে ড্রেস পরতে, তো সেজন্যই মানে দিয়েছে পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশন করা জামাটা। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর রায়েরও এই জামাটা কিন্তু খুব পছন্দ হয়েছে। তো রায়ও জামাটা পরে খুব খুশি হয়েছে। তো যাই হোক, তারপরে দেখো আমার পিসি, মানে ছোট পিসি, তো ওনারাও নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রিত ছিল। তো যে জামাটা দিয়েছে সেটাই দেখো দেখাচ্ছি। এই যে ড্রেসটা দেখছো, এইটাই দিয়েছে রাইকে। আর এই জামাটাও খুব সুন্দর, বেশ ভালোই লেগেছে। তার সাথে একটা টপসও দিয়েছে, এই যে দেখো। তো রায়ের কিন্তু এই ড্রেসগুলো পরা হয়ে গেছে একবার। তো রাই মোটামুটি যে ড্রেস কটাই পেয়েছে সবগুলোই কিন্তু পরে নিয়েছে সব। ও ভীষণ খুশি হয়েছে সব ড্রেসগুলো দেখে। তো এরপরে দেখো ওর মামা বাড়ি থেকে যে ড্রেসটা দিয়েছিল, এই ড্রেসটা দিয়েছিল। তো অনলাইন থেকেই অর্ডার করা হয়েছে। তো এটা হচ্ছে যে ওর প্রথম দিন পরেছিল। তো এই ড্রেসটা ওই দিন তোমরা নিশ্চয়ই ছবি দেখেছো, ভিডিও দেখেছো যে এই ড্রেসটাই পরেছিল রাই। আর আমারও এই কালারটা ভীষণ ভালো লাগে, খুবই প্রিয় কালার। তো খুব ইচ্ছে ছিল যে রাইকে পরানো, যাই হোক পেয়েও গিয়েছি কালারটা। আর রাইও পরেছিল, আর রায়ের বেশ ভালোও লেগেছিল। তো তারপরে দেখো আমরা যে ড্রেসটা রাইকে কিনে দিয়েছি, রায়ের পাপা আর আমি মিলে রাইকে এই ড্রেসটা আমরা কিনে দিয়েছি। তো এই দুটো ড্রেসই আমরা অনলাইন থেকেই অর্ডার করেছিলাম। রায়ের সবসময় জামা অনলাইন থেকেই অর্ডার করা হয়। তো এই ড্রেসটারও মানে খুব সুন্দর। আর রাইকে আমরা সাদা কালারেরই কিনে দিয়েছি এই জন্যই, রাই একটু মানে সাদা একটু পছন্দ করে সবসময় বলে। তো যে ওকে কালারের কিছু বলতে, মানে কি জামা পরতে চাইবো বললেই ওই হোয়াইট ড্রেসটার কথা বলতে থাকে। তো সেই জন্য ওকে এই হোয়াইট কালারের ড্রেসটাই কিনে দিয়েছি আমরা। তারপরে দেখো এই একটা ড্রেস পেয়েছে। বেশিরভাগ রাই কিন্তু জামাই পেয়েছে জন্মদিনে।
এই একটা জামা পেয়েছে, দেখো, এটা বাড়ি থেকেই দিয়েছে, তবে কে দিয়েছে আমি ঠিক জানি না। আসল তখন এতটাই ব্যস্ত ছিলাম যে কে গিফট দিয়ে গিয়েছিল জানি না, তবে আমাদের এখানে বাড়ি থেকেই দিয়েছে এটুকুই জানি। তো যাই হোক, জামাটাও খুব সুন্দর। এরপরে এই একটা জামা, এটা হচ্ছে রায়ের এক দিদি দিয়েছে, ওর পিসি হয় আর ওই দিদি। এই জামাটাও খুব সুন্দর। এইরকম জামা তো রায় সচরাচর এর আগে পরেনি। যাই হোক, ড্রেসটা খুব ভালো লেগেছে, পিঙ্ক কালারের ওপর। তো এই জামাটাও আমাদের খুব পছন্দ হয়েছে। এরপরে দেখো এই যে ড্রেসটা দেখছো, এটা হচ্ছে একটা স্কার্ট। তো এটা একটা আন্টি দিয়েছে, রায়ের আন্টি। তো এই স্কার্টটাও খুব ভালো। আর সব থেকে যেটা মানে ভালো, যে ড্রেসগুলো না খুব বড় বড় আছে। আমরাও যখন রায়ের জন্য ড্রেস কিনি তখন একটু বড় সাইজেরই কিনি। আর ড্রেসগুলো যে ও গিফটও পেয়েছে দেখলাম, সবই বেশ সাইজে খুব বড়ই আছে, রায় অনেকদিন ধরে পরতে পারবে। বাচ্চাদের জামা কাপড় না একটু বড় সাইজেরই কেনা ভালো আসলে, না হলে সুন্দর সুন্দর জামাগুলো না ছোট হয়ে গেলে মন খুব খারাপ হয়ে যায়। তো এরপরে দেখো যেটা পেয়েছে রায়, একটা মেকআপ বক্স। মানে রায় আমাদের সাজতে, চুড়ি পরতে, একটু সাজাগুজো করতে ভালোবাসে, তো সব মেয়েরাই এইরকম হয়। তো যে এটা রায়ের এক আন্টি রায়কে দিয়েছে, এটা কাছে এসে দেখো। তো দেখো এতে অনেকগুলো মেকআপের জিনিস পেয়েছে। তো প্রথমেই যেটা দেখাচ্ছি হেয়ার বেল্ট, তো এটাও খুব সুন্দর, হোয়াইটের ওপর বেশ ভালোই লেগেছে। এরপরে দেখো যেটা আছে ব্রেসলেট, বেশ ভালো লেগেছে। এরপর এই চুড়িগুলো অ্যাকচুয়ালি এটা আমি ওকে দিয়েছিলাম, তো এর মধ্যেই বক্সটার মধ্যেই সব রাখা আছে। রাই ওই গ্রিন কালারের ড্রেসটার সাথে এই চুড়িগুলো পরেছিল। আর এই চুড়িগুলো গিফট পেয়েছে, তো এই চুড়িগুলোও বেশ ভালো। এরপরে দেখো এই দুটো ক্লিপ পেয়েছে, কি সুন্দর না ক্লিপগুলো, খুব সুন্দর লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদেরও কেমন লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু। এই দুটো ক্লিপও কেনা হয়েছিল, রাই কিন্তু সবগুলোই পরে নিয়েছে। অনেকগুলো ক্লিপ পেয়েছে। এরপরে দেখো একটা হারও পেয়েছে। আর এর মধ্যে কিছুই নেই, এই সেই চুড়িগুলোই আছে। আর একটাও নেল পালিশও পেয়েছিল, তো নেল পালিশটাও পরে কোথায় করে দিয়েছে খুঁজে পাচ্ছি না। এরপরে দেখো এই ব্যাগটা রাই পেয়েছে গিফট, এটাও এক আন্টি দিয়েছে। কি সুন্দর না ব্যাগটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো রাই তো ওর জন্মদিনে পুরোটাতে ও সেজে গুজেই ব্যাগটা নিয়েই ঘুরেছিল গিফটটা পাওয়ার পরে। দারুণ ব্যাগটা লেগেছে, আমার খুব ভালো লেগেছে ব্যাগটা।
তারপরে দেখো এই দুটো পুতুলও পেয়েছে। টেডিগুলো খুব কি সুন্দর না? তবে এরকম টেডি ওর আছে, এর আগেও টেডি পেয়েছে এরকম। তো যাই হোক, দুজন আঙ্কেল হয়, তো ওনারাই দিয়েছেন। রাই এটাতেও খুব খুশি আর আমরাও খুব খুশি, ভালো লেগেছে। আর সবশেষে যেটা কয়েকটা মানে টাকাও পেয়েছে ও, তো এই ক্যাশটা ভাবছি ওর নামে ফিক্স করে দেব। তো জামা কাপড় তো অনেক আছে আর খেলনাও ওর অনেক আছে, তো সেই জন্য ভেবেছি ও যেটা পেয়েছে এটার থেকে ওর নামেই ওটা ফিক্সড করা থাকবে। তো আর সবশেষে যেটা বলছি, তো ওটা আমার আরও আগে বলা কথা দরকার ছিল। তো ও হচ্ছে একটা সাইকেল পেয়েছে, ওটা ওর আঙ্কেল দিয়েছে। তো আঙ্কেল বলতে মানে মেসো হবে আর কি। তো ওই দিয়েছে সাইকেলটা। আর সাইকেলটা হচ্ছে যে রাই পেয়ে ভীষণ খুশি। তো সাইকেলটা আমি একটা ভিডিওতে তোমাদের পোস্ট করে দেবো, তোমরা দেখে নিও। আর রায়ের এই গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো ব্লগটা আমি আর বড় করছি না, আমি এখানেই ব্লগটা শেষ করছি। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।